নমস্কার বন্ধুরা, আজকে আমরা এমন একটি স্থান দেখাবো যেটি খুবই পবিত্র স্থান, যেখানে রয়েছে ভগবান রাম, সীতা দেবী এবং লক্ষ্মণের স্মৃতিচিহ্ন, যেটি আমাদের পশ্চিমবঙ্গে অবস্থিত। এই স্থানটি পশ্চিমবঙ্গের অযোধ্যা পাহাড়ে অবস্থিত, যেটি পুরুলিয়া জেলার মধ্যে পড়ে। আমরা অনেকেই পুরুলিয়ার আপার ড্যাম, লোয়ার ড্যাম এবং বামনি জলপ্রপাত প্রভৃতি স্থানগুলি ভ্রমণ করি, কিন্তু অনেকেই এই পবিত্র স্থানটি দর্শন করি না। আজকে আমরা এই স্থানটি দেখাবো। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আপনাদের একটি লাইক এবং একটি শেয়ার আমাদের নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ প্রদান করবে। দেখুন বন্ধুরা, এই স্থানটি থেকে অনবরত জল বেরোচ্ছে। এটা পাতাল থেকে জল বেরোচ্ছে। কথিত আছে ভগবান রাম বনবাসে থাকাকালীন এই স্থানটিতে একবার এসেছিলেন। সেই সময় একদিন ভগবান রাম সীতাদেবী এবং লক্ষ্মণকে রেখে বনের মধ্যে শিকার করতে গিয়েছিলেন এবং অনেকক্ষণ ধরে আসছিলেন না। সেই সময় সীতাদেবীর খুব জল তেষ্টা পেয়েছিল। আশেপাশে কোথাও জল পায়নি এবং তাই লক্ষ্মণ পাতাল বেদি বাণ মেরেছিল এই স্থানটিতে। তখন থেকে এখান থেকে জল বেরোয় এবং সেই পাতাল বেদি বাণ মারার পরে যে জল বেরিয়েছে সেই জল পান করে সীতাদেবীর তৃষ্ণা মেটানো হয়েছে। তারপর থেকে অনবরত এখান থেকে জল বেরোচ্ছে, তাই এই স্থানটিকে সীতাকুণ্ড বলা হয়। এই স্থানটি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের যে হিলটপে যে খেলার মাঠ রয়েছে সেই খেলার মাঠের পাশে অবস্থিত। এর পাশে রয়েছে আপনার রাম সীতা মন্দির, চাইলে ওটা আপনারা দর্শন করতে পারবেন। বন্ধুরা, তথ্যটি ভালো লাগলে ভিডিওকে লাইক এবং শেয়ার করবেন।